যেমন তুই শাশুড়ি মা হয়ে গেছিস, এটা ভেবে নেওয়া দরকার তোর।
সাবস্ক্রাইবার। শাশুড়ি মা হয়ে গেছি।
হ্যাঁ।
এখানটায় রান্না হচ্ছে, চিকেনের একটা কষা সোনাই করছে। আমার আজকে ড্রেস এসছে, বার্থডে স্পেশাল। জন্মদিনের দিন সেলফ গিফট করেছি, নিজেকে নিজে গিফট করেছি। জন্মদিনের গিফট হাজির।
Happy
Happy birthday dear গুন্ডুর মা।
happy birthday to you.
Candle blow করার আগে হাওয়া ব্লো
হাই রে।
Thank you, thank you.
কি খাচ্ছিস?
ঘুম ভাঙিয়ে বার্থডে উইশ করলো। ও তোদেরকেও খাওয়াতে হবে না?
না না, তুমি একাই খাও।
বার্থডে উইশ করলো রাত 12টায়। নে তোদেরকে একটু খাই দিই নে, কেক এনেছে। হ্যাঁ
দিয়ে দেখেছো বোন বেশি থাকা কত সুবিধে হয়।
আরে ফ্যানটা হ্যাঁ কেক ক্যান্ডেল
হ্যাঁ, কেক খা, খাও, কেক খাওয়া শুরু করে দিয়েছি।
নিজে খেয়ে নিয়েছে আগে।
সুদা
Thank you. ফু দেবো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear বোল্ডারের মা, হ্যাপি বার্থডে টু you.
make a wish.
ক্যান্ডেলটা দারুণ স্মেল। বুঝতে পারছি না কার বার্থডে।
আচ্ছা, প্রত্যেকটা দেখো, প্রত্যেকটা
আমাকে উইশ করতে এসে ওকেই সব চুমু খেয়ে যাচ্ছে।
ওই যে পাশটা ওইগুলো সব
তোরা গিজ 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 করছিস ওইটাও আমি
না, এটা অ্যানি বার্থডে গিফট দিল, নিজের হাতে বানিয়েছে স্টার, সুন্দর, ভালো হয়েছে। বাচ্চাটাকে উঠিয়েই দিল রে। বুব্বার হেয়ার স্টাইলটা দেখো, ডন।
সবগুলোই তো এগুলো নিয়ে নিলাম, তো এটা দুটো কম দাম তো এরকম না কেন? এটা দুটো বালিশের ছিল, দুটো পা ফেলছে বালিশ।
আমার বুব্বা আজ ডন হয়েছে।
হ্যাঁ, দুটো পা ফেলছে বালিশ।
মহিষাসুর।
আমি যত চিৎকার করছি তত তাকাচ্ছে দেখো বড় করে। আমার বুব্বার হেয়ার স্টাইলটা দেখো, তার মায়ের বার্থডেতে তার হেয়ার স্টাইলটা দেখো।
হে দুর্গা, লিপস্টিক বসিয়ে
মহিষাসুর এইটা বললে যে তাকায়। আর এদিকে আমার বার্থডে গিফট সকাল সকাল চলে এসছে, মা নিয়ে এসছে আমার পছন্দের জিনিস।
দেখি তো কপালে দুটো করে আছে, দেখিলে দেখিলে না
জন্মদিনের গিফটটা শোনাই দেখাও।
এই বালিশটা চারটাই ছিল, আমার একটা চারটাই চলে এসেছে।
ওইখানে এদিকটা, এখানে, ওইখানে যেখানে দাঁড়িয়ে ছিল ওইখানে দেখাও, ওখানটা আলো আসছে, দেখাও।
এই চারটেই ছিল, আর কেউ নেয়নি তাহলে।
দুষ্টু মামেদের দেওয়া আমাকে যেটা জন্মদিনের গিফট দিয়েছে, আজকে ডিসপ্যাচ হলো, মানে কালকে আসবে না, 2-3 দিন লাগবে।
দামটাও।
এখন আসবে না।
না, দুষ্টু মামের কাছ থেকে যেটা আমি একটা ড্রেস নিয়েছে,
আর এইটা মা দু বোনকে দুটো দিয়েছে, দুটো কালারের এনেছে।
আমি তো ভাবছিলাম তোকে ড্রেস না দিয়ে এগুলো একটা দিয়ে দেবো।
দেখা একটু তুলে দেখা।
আমি সকালেই ভাবছি আজকে
সেটা ড্রেস নেবে।
হ্যাঁ
দেখা খুব সুন্দর হয়েছে বাটিকের।
আমার সাথে ড্রেস নিচ্ছে না যখন, তাকে একটা বেড কভার দিয়ে দেবো।
আমাদের অ্যাকচুয়ালি আমার ভীষণ মানে
আমি একটা টাকা দিয়ে দেবো এটা।
কেন
বেডশিট আমি খুব ভালোবাসি, খুব ভালোবাসি বেডশিট।
হ্যাঁ,
তো মা দু বোনকে, সোনাইরও জন্মদিন ছিল, দেখো বেডশিটটা কেমন হয়েছে
না এটা আমি আমার দিয়ে দেবো।
আমাকে আমার দুটো গিফট দিল, জন্মদিন ছাড়াও এটা গিফট দিয়ে গেছে।
আমি সকালেই ভাবছি আমি সে তো জামা নেবে না বলছে, তাকে তাহলে সেই বেডশিটগুলো একটা দিয়ে দেবো।
দেখা একটু
ছোটদেরকে এরকমই করে, দুটো গিফট দেয়।
হোক দিক তো।
তুমি কে নেবে? তুমি কোনটা?
জন্মদিনের গিফট চলে এসছে সকাল সকাল, মার তরফ থেকে, যেটা মা
ছবি শুধু
ছবি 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 ছবি।
বাপি যেটা দিচ্ছে,
হুম, কালো
যা দেখতে
এই যে
আমি একটা নেবো পরে, এরকম আর একটা আসুক নেবো।
লাগছে তো।
পছন্দের বেডশিট।
দারুণ আসছে ছবিতে।
আমার জন্মদিনের গিফট হাজির। জন্মদিনের ড্রেস না নিয়ে আমি নিয়েছি একটা সুন্দর বেডশিট বাটিক প্রিন্টের ওপরে। অ্যাকচুয়ালি বেডশিটটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। আর এটার সঙ্গে দেখো মা ওই যে বালিশের ওয়ার পরাচ্ছে, ওয়ারে কি কি পরাচ্ছ? সুতো, দড়ি। ওখানটায় মাকে নেয়, মা বসে বসে। দুটো পাশ বালিশ আছে আর দুটো মাথা বালিশ আছে। তো এটা আমার জন্মদিনের গিফট, এটা সকালবেলা এটা দিয়েই শুরু হলো দিনটা। গিফট পেতে কার না ভালো লাগে। এটা আমার জন্মদিনের দিন সেলফ গিফট করেছি, নিজেকে নিজে গিফট করেছি, আর আজকের দিনেই এসছে। কি ছুরিটা
কবে জন্মদিন?
খুলি
কবে? হ্যাঁ।
খুলি খুলি। ফার্স্ট ট্র্যাক ভাইপের
কি হলো?
ওয়াচ, ওয়াচ জন্মদিনে এটা নিজেকে নিজে গিফট করেছি। আজ মিষ্টি মামেরা এসছে দুপুরবেলা, মানে হঠাৎ করেই। আসলে মিষ্টি মামরা হেঁড়িয়া এসেছিলো, মিষ্টি মামেদের মানে শ্বশুরবাড়ি হেঁড়িয়াতে, তো ওখান থেকে মেসো মিষ্টি মাম চলে এসেছে শুধুমাত্র সোহাগের টানে।
এবার কেমন লাগছে লম্বা হতে?
আয় আয় নে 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 আয় আয় নে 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 না কোথায়
ও পিসিতে শুয়ে আছে ওই জন্য, এই যে এইটা এইটা বিদাতি আছে না, ওই জন্য।
সন্ধ্যাবেলা।
ভুলে গিয়ে ছুটতে দুধ খাও, দুধ খাও, দুধ খাও, দুধ খাইতে যে চুল লাগে তার দুধ খাবে, দুধ খাবে।
লেগে গেছে, লেগে গেছে। ও
তুমি কি দুধ খাবে?
Good morning papa, good morning. মিষ্টিমা সকাল সকাল চলে যাচ্ছে।
আমার আজকে ড্রেস এসছে, বার্থডে স্পেশাল ড্রেস। খুলে ফেলছে আমার আগে, খুলে দেখে নে একবার।
পরে টোরে দেখে নি, দেখ তোকে হওয়ার আগে আমাকে তো দেখতে হবে। এই তো সুন্দর এসছে।
আপাতত ভালোই লাগছে, পরে নেই, পরে দেখি কেমন হয়।
না সুন্দর, গলার পিছনের কাটিংটা সুন্দর হয়েছে।
পিছনটা দেখি, পিছনটা।
এই তো দড়ি টড়ি বাঁধা আছে।
ও আচ্ছা আচ্ছা,
ওড়না খুব সুন্দর হয়েছে, ওড়নাটাও বড় আছে।
ভালোই এসছে। বান্ধবীর জন্মদিনে এসছে, কুর্তিটা পরবে নিজে, এখনো ফিটিংস করেনি। দেখ
লা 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 লা।
হ্যাঙ্গারে ঝুলবি মনে হচ্ছে, দিনকে দিন তো আরো রোগা হয়ে গেছিস।
আরে ও মাই গড, হ্যাঁ
তুই রোগা, এখানে পূজা চলে এসছে, পূজা রোগা, একমাত্র এখন আমি আর মৌ, মৌ আমি আর মৌ।
তুই ঠিক আছে, মেনে নিচ্ছি, মেনে নিচ্ছি, নো প্রবলেম। মৌ আসুক।
এখানটায় রান্না হচ্ছে চিকেনের একটা কষা সোনাই করছে, এদিকে বিরিয়ানির আলু টালু সব হয়ে গেছে। আশা করি এখানে বিরিয়ানির ভাতও হয়ে গেছে। হ্যাঁ, আজকে ব্লগটা হতে চলেছে আমার জন্মদিন স্পেশাল। আর জন্মদিন স্পেশালে আমার কীরকম অবস্থা দেখো। তো সোনাই সকাল থেকে উঠে রান্না বান্না স্টার্ট করে দিয়েছে, আর আমি এই উঠে বাবুকে স্নান করি, আমি স্নান করলাম। আর সোনাইকে দেখাই, তার দিদির জন্মদিন, বোন কত কষ্ট করছে, তার জন্মদিনে আমি কি করব, ও করছে। আর রাঁধুনির আমাদের আজকে ঠোঁটে লিপস্টিক দেখতে পাচ্ছ। অ্যাকচুয়ালি ও একটা ভিডিও করবে বলে লিপস্টিক পরেছিল, তারপর আর তোলা হয়নি। কিন্তু ভাববে কি বলতো, তুই রান্না করতে গেছিস এরকম লিপস্টিক পরে। জন্মদিনের স্পেশাল দুজন গেস্ট এসে গেছে, চলো দেখাই। এই যে স্পেশাল গেস্ট দুজন নাইটি পরে বসে আছে,
নাইটিটাই সব থেকে ভালো ড্রেস।
তবে দুজনেরই সুন্দর নাইটি। আজরাক, দুটোই তো আজরাক, আজরাকের।
সেম কালার হয়ে গেছে রে। হ্যাঁ দুটোই সেম কালার হয়ে গেছে। আমি পাহারা দিচ্ছি।
আরে দেখ, আমার জন্মদিন কারুর আগে পরে তো আমাদের জন্মদিন আছে বাদে, কিন্তু পরপর এটা কি ভেবে দেখেছিস বুড়ির দিকে যাচ্ছি? হ্যাঁ না, ওটা মানতে চায় পূজা, মানতে চায় না ওটা।
ওই দেখ, আমরা কখনোই বুড়ি হব না।
ওই আমাকে যে বলছিস আমি মানতে চাই না, তোরা আগে নিজেরা মানতে চাস তো, আগে নিজেদেরকে শুদ্ধ
আমি
মেনে নিচ্ছি
কর।
কখনোই বুড়ি হতে, আমি সবসময় ছুরি হতে চাই, ছুরি।
তো, মেনে নিচ্ছি, পরপর বুড়ির দিকে যাচ্ছি। তোমরা যারা আমাদের বন্ধু আছো, সাবস্ক্রাইবার,
যেমন তুই শাশুড়ি মা হয়ে গেছিস, এটা ভেবে নেওয়া দরকার তোর।
শাশুড়ি মা হয়ে গেছি।
হ্যাঁ মানে ছেলে হয়ে গেছে মানে আমাদের বৌমা আসবে, মানে আমরা শাশুড়ি তো হয়ে গেছি নাকি বল?
কতটা অ্যাডভান্স।
আমরা কিন্তু ওই জামানার শাশুড়ি নই, আমরা এখনকার, মানে বৌমাকে কিভাবে মডার্ন ভাবে রাখতে হয় সেটা আমাদের কাছ থেকে শিখতে হয়।
শেখা উচিত।
একদম।
আমি তো বাবা আমার বৌমাকে রান্না বান্না কিছুই করাবো না, শুধু ভালো থাকুক। তবে আমার ছেলেকে যেন আমার কাছে একটু থাকতে দেয়।
ইমা, তুই কি হিংসুটে শাশুড়ি হবি রে ভগবান, বৌমার ছেলেকে আলাদাভাবে থাকতে দিবি না?
না না না, ওদের তো একটা সেপারেট রুম থাকবে, কিন্তু একদম যেন আমার ছেলেকে আমার কাছ থেকে নিয়ে না নেয়। আমার কত কষ্টে আমার বাচ্চা।
তার মানে তোর কপালে দুঃখ আছে, তার মানে তোর কপালে দুঃখ আছে।
আমাদের পুগলুটা এখন সবে উঠুক, উঠে দাঁড়াক, বসুক, এইসব হ্যাঁ, সবে আমরা পুগলু আমাদের এখনো মানে একদম
বাবা সুস্থ থাকুক, ভালো থাকুক, এগুলো আমরা ইয়ার্কি করছি জাস্ট, আর কিছু না।
না না, আবার কিছু কিছু
বাচ্চা।
কিছুই জানে না
জন আছে এইটাকে নিয়ে আবার একটু কমেন্ট করবে।
হ্যাঁ,
বলবে, কিন্তু এটা আমরা ইয়ার্কি করছি, কমেন্ট করুক, এমনি ইয়ার্কি করছি।
আসলে আমরা সবাই একই করছি।
আমার বাচ্চা ভালো থাকুক, সুস্থ থাকুক, আর কিছু না। তো আরও একজন আমাদের স্পেশাল গেস্ট আসেনি, আর আজকের আমাদের পার্টিটা সম্পূর্ণ বরদেরকে ছাড়া হচ্ছে।
আচ্ছা,
কবে ওদেরকে দিয়ে হয় গো?
না, ওদেরকে নিয়ে সাধারণত আমরা করতে পছন্দ করি না, কোনো পার্টি পছন্দ করি না। ওরা থাকলে কার কোনটা এটা কেন হলো না, কার কোথায়,
না না, তাদেরকে যোগান দিতে দিতে নিজেদের আর কিছু হবে না।
আমাদেরই আনন্দ করা হয় না। তো ওদের ছাড়াই আজকে পার্টি।
আচ্ছা, আজকে আমরা গল্প করছি।
আর সেরকম যে জন্মদিন মানে আহামরি কিছু তা না, আমরা জাস্ট একটা টাইম কাটাতে চাইছিলাম, অনেকদিন হয়নি, ওটাই হচ্ছে মেন ব্যাপার। আর আমাদের মৌও আসছে অন the way. এই যে আরেকজন গেস্ট আমাদের এই যে এই মাত্র এলো, উনি ভেবেছিলেন সন্ধেবেলা আসবেন।
পার্টিটা সন্ধ্যেবেলায় হবে তো।
যাও আবার মনি মন,
ও বাবা গো, কে গো, কে গো, এ মা গো, কে গো, ও না গো, না গো, বাবা গো, না না, ভাই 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 ভাই
না না কান্দো না ভাই, ভাই ভাই
ভাই ভাই ভাই, এই দেখো, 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 এই
ভাই ভাই ভাই,
ভাই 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 তো, ভাই তো।
দেখো, ভাইকে আদর ভাইকে আদর হবে না।